এবার বাটলার তার দায় চাপালেন বাফুফের উপর। একুশে পদক গ্রহণ করতে অন্যান্য সব খেলোয়াড় এবং কোচিং স্টাফদের মধ্যে দুই একজন ছাড়া সবাই গেলেও দলের ব্রিটিশ কোচ পিটার বাটলার অনুষ্ঠানে যাননি। এ নিয়ে সমালোচনাও কম হয়নি। বাফুফের দায়িত্ব ছিল রাষ্ট্রীয় অনুষ্ঠানকে যাকে পদক দেওয়া হবে তাকে হাজির করা এবং বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষারের উপর এই দায়িত্ব পড়ে। আরব আমিরাতগামী জাতীয় দলের সংবাদ সম্মেলনে একুশে পদক গ্রহণ অনুষ্ঠানে না যাওয়ার ব্যাপারে কোচ পিটার বাটলার জানিয়েছেন, তিনি অনুষ্ঠানের দিন সকালে আমন্ত্রণ পেয়েছেন। অনুষ্ঠানের আগের দিন অধিনায়ক সাবিনা খাতুন এবং সহ অধিনায়ক মারিয়া মান্ডাকে সাংস্কৃতিক মন্ত্রণালয় হতে রিহার্সেলের জন্য ডাকা হয়েছিল। ওখানে সবার নামে আমন্ত্রণপত্র সাবিনা এবং মারিয়ার হাতে পাঠিয়ে দেওয়া হয়। বাফুফের একজন সদস্যের দাবি, তারা আগের দিনই আমন্ত্রণপত্র হাতে পান। আমন্ত্রণপত্র যখনই আসুক, অনুষ্ঠান নির্ধারিত সময়ে শুরু হবে, সেটি নিশ্চিত থাকার পরও বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার হয়তো বিষয়টি আমলে নেননি। বিদেশিরা মনে করেন একটা অনুষ্ঠানে যেতে হলে আগের দিন থেকেই আমন্ত্রণপত্র হাতে পৌঁছাবে, কিন্তু অনুষ্ঠানের 2 ঘন্টা আগে তাকে কেন পাঠানো হবে? আর এই নিয়ে বাটলার কিন্তু খুব একটা রাগ করেছেন, আর তার কারণে বাফুফের তার দায়ভার চাপাচ্ছেন। প্রিয় দর্শক, ফুটবলকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।